আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শফিউর রহমান চৌধুরী নিপু বলছিলাম, সভাপতি এবং পরিচালক, দরখার মোহাম্মদিয়া জামিয়া শরীফ কমপ্লেক্স, আমানবাড়িয়া। দেশ বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আমি একটু আলাপ করব সেটা হলো আমাদের প্রতিষ্ঠানের স্বনামধন্য শিক্ষক মুআল্লিম হাফিজ মুবারক হোসেন হানাফি সাহেব, ওনার সম্পর্কে। অনলাইনে বেশ কিছুদিন ধরে দেখতেছি কিছু বেনামি অপরিচিত আইডি থেকে ওনার বিরুদ্ধে, ওনার সম্মানের খেলাফ কিছু কথাবার্তা বলে যাচ্ছে, ওনার চরিত্র নিয়ে অপবাদ দিয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। তো ওনার সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে তিনি আমাদের প্রতিষ্ঠানে দীর্ঘ নয় দশ বছর ধরে অবস্থান করছেন, অত্যন্ত সুনামের সাথে শিক্ষকতা করছেন। শুধু তাই নয়, তিনি আমাদের আখাউড়া উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত যে কমিটি, সেটার তিনি একজন সমন্বয়ক। তিনি আমানবাড়িয়া ছাত্র আঞ্জুমানে আল বায়ানাত ওনার আহ্বায়ক এবং আমাদের দরখার বাস স্ট্যান্ড জামে মসজিদের সম্মানিত খতিব এবং আমাদের মাদ্রাসার একজন সম্মানিত মুআল্লিম। তো দীর্ঘ নয় দশ বছর ধরে ওনাকে অত্যন্ত কাছ থেকে আমি দেখে আসছি। উনি অত্যন্ত সুচরিত্রের অধিকারী। শুধু তাই নয়, উনি একজন খুব ভালো বক্তা। তিনি অত্যন্ত সুললিত কণ্ঠে এবং হক কথা প্রচার করে থাকেন। তো ওনার বিষয়ে বলতে গেলে যে উনি বাতিলের বিরুদ্ধে আপোষহীন, অনল বর্ষী একজন বক্তা। তিনি সম্মানিত রাজারবাগ দরবার শরীফের সম্মানিত মামদু হযরত মুশফিকুল্লাহ আলাইহিস সালাম ওনার মুরিদ এবং তিনি এই সিলসিলাকে অত্যন্ত ভালোবাসেন, মহব্বত করেন। এই সিলসিলার বিরুদ্ধে অর্থাৎ হকের বিরুদ্ধে যে বা যারাই কথা বলে থাকে বা অপপ্রচার করে থাকে, সেগুলো তিনি অত্যন্ত শক্তিশালীভাবে সেগুলো প্রতিবাদ করে থাকেন। এই জন্য মোবারক হোসেন ভাইকে আমি অত্যন্ত অন্তর থেকে মহব্বত করে থাকি। আর ওনার চরিত্র সম্পর্কে বলতে গেলে যে নয় দশ বছর অবস্থানকালীন সম্পর্কে সময়ে আমরা এমন কিছু আমাদের দৃষ্টিগোচর হয়নি। তাছাড়া ইতিমধ্যে আপনারা অনলাইনে ওনার প্রাক্তন যারা শিক্ষক রয়েছেন ওনাদের কাছ থেকে ওনার আচার আচরণ চরিত্র সম্পর্কে জানতে পেরেছেন। তো আসলে এই ওনার বিরুদ্ধে এই অপপ্রচার কেন হচ্ছে, এটার মূলত একটাই কারণ, তিনি রাজারবাগ দরবার শরীফ এর বিরোধিতাকারী যারা আছে, মুনাফিক যারা আছে, অপপ্রচারকারী যারা আছে, তাদের দাঁত ভাঙ্গা তিনি জবাব দিয়ে থাকেন। তো ওনার এই প্রতিবাদকে স্থগিত করে দেওয়ার জন্য বন্ধ করে দেওয়ার জন্য কিছু বেনামি আইডি, যাদের কোনো নাম ঠিকানা নেই, যাদের কোনো জন্মেরও মনে ঠিক নাই, তারা এইসব অপপ্রচার করে যাচ্ছে। নাউজুবিল্লাহ। যদি তাদের সৎসাহস থাকে তাহলে আহ্বান থাকবে তাদের নাম ঠিকানা দিয়ে, আসল আইডি দিয়ে তারা যেন উপযুক্ত প্রমাণের ভিত্তিতে মোবারক হোসেন ভাইয়ের বিরুদ্ধে যে আনীত অভিযোগ সেগুলি প্রমাণ করে, নতুবা তারা তাদের জন্মের নিয়ে আমাদের প্রশ্ন থেকে যাবে। আর আমরা এই বিষয়টা তদন্ত করছি, আমরা উদ্ঘাটন করার চেষ্টা করছি এই আইডিগুলো কারা। যদি আমরা খবর পাই, সেটা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোক, সেটা সিলেট হোক, সেটা নিকলি হোক, চট্টগ্রাম হোক, বা বিভিন্ন জায়গার যে কোনো জায়গা থেকে হোক না কেন, সেটা যদি আমরা পাই অবশ্যই তাদেরকে সে বিষয়ে ধরা হবে, সামাজিক সালিশের বিষয় মাধ্যমে সে বিষয়টা ফয়সালা করা হবে। দরকার হলে আইনানুগ ব্যবস্থা আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা কোনো ক্রমেই আমাদের প্রতিষ্ঠানে কোনো আমিলের বা কোনো মুয়াল্লিমের বিরুদ্ধে কোনো অপপ্রচার আমরা বরদাস্ত করব না ইনশাআল্লাহ। আমি আমার প্রতিষ্ঠানের সভাপতি এবং পরিচালক হিসেবে এই বার্তাই দিতে চাই যে আমরা যদি তাদের সেই সব ফেক আইডির উপযুক্ত প্রমাণ পাই, তবে অবশ্যই আমরা আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।